সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? তার মানে বোঝা গেল আপনারা ওই দলের মানুষ নাই। বর্তমান আমাদের এলাকায় যারা ওই দল করে এরা কথা কয় না, একেবারে মুখ বন্ধ করছে। হ্যাঁ, আপনার দুলা দেখছেন, দুলা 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 যখন মুখ ভিতরে ঢুকায় সহজে কিন্তু বার করে না, জোরে কোন ঠিক কিনা? পিঠের উপরে কোষা একটা লাত্তি মারলে ফুস করে মুখ বাড়ায়, জোরে কোন ঠিক কিনা? ওই দলের নাম হলো আওয়ামী লীগ, জোরে বলেন কি লীগ? আপনার ওই দলের লোক নাই বলি তো বললেন আলহামদুলিল্লাহ, যদি থাকতেন ভাই, বর্তমানে আলহামদুলিল্লাহ বলার সুযোগ যদিও থাকেন, দল পরিবর্তন করার সুযোগ আছে না নাই? দরকার আছে না? কিন্তু চিনে গেছে তো, এই শালারা এত খারাপ আছিল বুঝলেন, সিনা টান করে ধরেছে, রংবাজি সন্ত্রাসী চাঁদাবাজি করার কারণে জনগণ এদেরকে চিনা ফেলে দিছে। আল্লাহ তাআলা আমাদেরকে শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তির জন্য এই জান্নাতের বাগানে কবুল করেছেন, এ কারণে খুশি না বেজার? তাহলে খুশি হলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে আল্লাহ তাআলা ভাগ্য গুণে এমন একজন জাতির পিতা দান করেছেন। আল্লাহ কোরআনে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। খুশি না বেজার? হ্যাঁ, যিনি আমাদের নাম রেখেছে মুসলমান, জন্মসূত্রে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আজকের এই মুসলমান হিসেবে পরিচয় দিবার পারতেছি, এ কারণে কি কম খুশি? তাহলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শুধু মুসলমানের ঘরে কবুল করে নাই, আমাদেরকে বিশ্ব নবী, ধরে কোন কি নবী?
যখন বলবো আমার নেতা তোমার নেতা, সকলে বলবেন বিশ্ব নবী মোস্তফা। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবীর চরিত্র ফুলের চাইতেও করা লাগবে। যেই বলবো বিশ্ব নবীর চরিত্র আপনার ফুলের চাইতেও পবিত্র, বিশ্ব নবীর চরিত্র, আমরা সেই নবীর উম্মত, যেই নবী এটা আমার রবিউল ইসলাম খান ভাই বললো সাইয়েদেনা, আমাদের নেতা নেতা। তোমরা যে নেতার পিছনে ঘুরঘুর করছে, এক মিনিটের মধ্যে 37 বার আপা আপা করে, তোমাকে বিপদে ফেলে দিয়ে পুলে গেছে। জোরে কর কথা ঠিক কিনা? আর আমাদের নেতা লাইলাতুল মেরাজে জান্নাতের ভিতরে ঢুকেছেন। ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি ইচ্ছা করেন তাহলে জান্নাত থেকে বের না হলে আল্লাহ আপনাকে বার করে দিবার পারবে না, কারণ আল্লাহ কোরআনে বলেছেন সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, সে যদি ইচ্ছা না করে আল্লাহ তাকে জান্নাত থেকে বের করে দিবার পারবে না। কি কষ্টের দুনিয়া! এই বছর আপনার চাচা মারা গেছে, আপনার খাদিজা মারা গেছে, তাইফের ময়দানে গিয়ে আপনি রক্তাক্ত হলেন, আপনি জান্নাতের মধ্যে ঢুকছেন আর বাড়ান না। সঙ্গে সঙ্গে আমাদের নেতা নবী বললেন, জিবরাইল, আল্লাহ যদি আমাকে জান্নাতে থাকার জন্য ঢুকতে বলতো আমি ঢুকতামই না, আমি শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি। আমার উম্মতের জন্য যারা আমাকে নেতা নবী হিসাবে মেনে নিয়েছে তাদের জন্য আল্লাহ কেমন জান্নাত বানাইছে এটা দেখার জন্য ঢুকছি, থাকার জন্য না। আমি সেই দিন জান্নাতে থাকার নিয়তে ঢুকবো যেদিন আমার সমস্ত উম্মতকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। তো যেই নেতা জান্নাতে যাও আমাদের কথা বলে নেয়, আমরা সেই নেতা বাদ দিয়ে এলে পাইসা নেতা। আল্লাহ আল্লাহ।